Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসা আর অনেক welcome. আজকে দিনটা হইতেছে গিয়ে, সেদিন হইতেছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে আমরা যামু গা, আমাদের ট্রেন। তো আজকে হইতেছে বৃহস্পতিবার, আর এখন সময় হইতেছে 7টার মতো। তো ঘুম থেকে উঠছি, ওই উঠছি 6:45টার দিকে। আচ্ছা, ঘুমটা ভাঙতে একটু লেট হয়ে গেছে গা। তো যাই হোক, ফ্রেশ হইছি, ফ্রেশ হয়ে এসে মার লগে এখানে বইয়া কথা কইতাছিলাম। হঠাৎ করে মনে হইছে, আরে আমি আজকে তো ব্লগটাই শুরু করছি না। আজকে হয়তো বাবার বাড়ির লাস্ট দিন। কাল বিকালবেলা যামু গা, কালকে সকালে আবার আমাদের ট্রেন, মানে শেষ ঘুরা ত্রিপুরা আবার এমন 7 মাস, 8 মাস, এমন হইতে আবার 1 বছর, কবে আমু কোনো ঠিক ঠিকানা নাই। লাস্টে একটা ব্লগ শুট কইরা লইয়া যাই, বাড়ি যাইয়া তোমাদের সাথে আমি সব ব্লগগুলি শেয়ার করবো। এখানেও মানে ব্লগ এডিট কইরা আপলোড করা আমি পারি না গো, এত তামজামের ভিতরে আমি ঘুরবো না, সবার সঙ্গে কথা কমু না, ব্লগ আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করবো। এই কারণে আমি ব্লগগুলি শুট করে নিতেছি গা। এখানে গিয়া সেরে আমি তোমাদের সাথে ব্লগগুলি শেয়ার করবো, আর আমি নিজেও দেখবো। মানে এই কয়েকটা দিন জানো তো এত ভালো কাটে, সবার সাথে এত আনন্দ কাটে, মানে যাইয়া ভাল লাগে না। আমার একদম ইচ্ছা নাই আমি যে যামু, আমার ইচ্ছা যে একটা আছে, ইচ্ছাটাই নাই। বিকালবেলা শ্বশুরবাড়ি যাবো, কালকে সকালবেলা হইতেছে জলপাইগুড়ি যাওয়ার ট্রেন, কিন্তু এই যে বাবার বাড়িতে শ্বশুর বাড়ি যাবো, এই যাওয়ার ইচ্ছাটাই আমার নাই। কালকে রাত থেকে না ভীষণ মন খারাপ লাগতেছে, মানে এত মনটা ভার ভার লাগতেছে। বৌদি কইতাছে অনেকটা রাত্র হইছে, গিয়া ঘুমাও। আমি বৌদিরে বারবার কইতাছি ঘুমাইলে সকাল হইয়া যাইবো গা, সকাল হইলেই তো যাওন গা লাগবো, সকাল হইলে আস্তে আস্তে দিন যাইবো গা, তারপর যাওন গা লাগবো। ভাল লাগতেছে না সত্যি গো। কতদিন পরে আইছি, আইসি একমাত্র একটা রাত্র, দুইটা রাত্র, মানে যেদিন আইছি এখানে এদিনকে তো রাত্রেবেলাই আইছি, আইসে এই যে আবার যাবো, মধ্যে একটা রাত্র থাকছি আর আজকে যাইতেছি গা, কালকে সকালবেলা ট্রেন। যাই হোক, এইভাবে আওন লাগবো, যাওন লাগবো, আর কি করার। তো এইদিকে এই যে আমি আর বাবা আমরা ঘুরতাছি, দেখতে পাচ্ছি আমরা, আমার সঙ্গী হইতেছে তাই, তার সঙ্গী হইতেছে আমি। এমনি তো থাকলে তার কেউ নাই, ওই মা আছে এখানে লইয়া যাও, ওই পাশের বাড়ি যায় তার লগে খেলে, তো তাই বয়সী কেউ নাই তার লগে যে খেলবো কইসে। ওই যে আমি আইলে তার সঙ্গী আমি, পিসি আয়ো ওইটা করো, পিসি চলো এখানে, এই করতে করতে চলে। এই যে ঘুম থেকে উঠছে, উঠতে সেরা বাবা ব্রাশ করছো?
<laughs> ব্রাশই করছে না, ঘুম থেকে উঠে সেটা ব্রাশ করছে না। এই যে তো মা, আমরা তো ব্রাশ টাশ করে গেছে, মা রান্নাও বয় দিছে। আমরা বাড়িতে সকাল সকালই রান্না হয়ে যায়, 8টা 9টাও বাজে না, 8টা 8:30টার মধ্যে কিন্তু একদম রান্না বাড়া সব কিছু শেষ। 10টার মধ্যে, 10টাও না, 9:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু এইরকমই হয়, একদম সকাল সকাল রান্না হয়ে যায়, সকাল সকাল খাওয়া হয়ে যায়, তারপর সবাই যার যার কাজে জায়গা। যেমন আমার বাবু, শিউলি ফুল গন্ধ উঠছে বাবা রে, গন্ধ বাড়িছে। আর যেমন সকালবেলা আমার বাবা আসলে, যেমন সকালবেলা আমার বাবা কিন্তু অলরেডি খেতো গিয়ে আইয়া পড়ছে, বাবু গুঁড়ো দিয়ে আইছে, তার সাথে ক্ষেতগুলি দেখা আইছে, ধান ক্ষেত, কোনো সবজিপাতি লাগাইছে না, লাগাইবো। এখানে প্রচণ্ড বৃষ্টি আসছিল, তো এই কারণে লাগাইতে পারছে না মূলা, ডাটা, আরও কত সবজি, তো এগুলি লাগাইতে পারছে না, এই কারণে কোনো সবজি নাই। তো এবার এই যে এই কারণে ওখানে যেহেতু বৃষ্টি নাই, একটু রৌদ্র রৌদ্র ভাব আছে, তো এই যে শীতের সবজিগুলি এখন লাগাইবো। এবার অনেকটা দেরি হয়ে গেছে এই বৃষ্টির কারণে। আর মা তো রান্নাই করতেছে দেখতেছো, আর একটা বৌদি আইছে পাশের বাড়ি, আর আমার বৌদি স্নান করে। আমার বৌদি সকালে বাসি কাজটা সেরে স্নান কইরা লাইছে, কইরা ওখানে গিয়া সেরা ইয়ে করবো, রান্না বাড়া করবো মার সাথে। আর আমি আইছি তো সামনের দিকে, মানে ঘরের দিকে। আর জানো তো কালকে তুমি অনেকদিন ধরে ইচ্ছা আছিল এই জিনিসটা, কালকে বৌদি কইতেছে চলো এই জিনিসটা করা যাক, তো ভাবলাম না চলো করেই যাক। তখন যেমন একটু দোকানও গিয়া দুইটা সুই আনুক, সুইয়ের খুব দরকার, তো চলো দোকানে যাই।
খেতে তো সেই রকম কোনো সবজিপাতি নাই বৃষ্টির কারণে। এবার কিন্তু আমাদের অনেকটা লস হয়েছে, শুধু আমাদের না, আমাদের এখানে যা কৃষক আছে সবার অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক সবজিপাতি লাগাইতে পারছে না, যে এগুলি শীতের সবজি আছিল, এখন উঠটা যাইবার কথা আর এখনই লাগাইব। তো এদিকে সকালবেলা মা খেতেও গেছিল বাবুর সাথে, ওই যে ক্ষেত দেখতে, আর গরু লইয়া বাবু একলা তো যাইতে পারতেছে না, কারণ ওই যে দুই সাইডে ধান ক্ষেত, গরু যদি একজন লইয়া যায় তাহলে ধান ক্ষেতগুলি খাইয়া লইব, এখানে দুইজন মানুষ লাগে। তো খেতে তো সেরকম কোনো সবজিপাতি নাই, কিন্তু বাড়িতে একটা চাল কুমড়া গাছ আছে, এইখান থেকে মা সকালবেলা কত চাল কুমড়ার পাতা পাড়ছে, এইগুলি মা এখানে বাছতাছে। আর পাশের বাড়ির বৌদি আইছে, যে বৌদির আমার জন্মদিন আছিল, এই বৌদিও কইতাছে কি রান্না করবো কই, সেটা মার সাথে কথা কইতাছিল। তো বৌদি মা কইতাছে চাল কুমড়ার পাতা লইয়া যাও, যেটা দিয়া চাটনি করে খাইতে পারবা। তো ভীষণ টেস্টি হয়েছিল, মাও আজকে চাটনি বানাইছিল, জানে আমি জিনিসটা পছন্দ করি। আর ওইখানে থাকলে তো নিজে কইরা খাওয়াটা না আমার কাছে কেমন জানি লাগে, আমার বড় বেশি একটা খাইতে চায় না, তো নিজের লেগে আর করতেও ইচ্ছে করে না। কিন্তু বাড়িতে এলে যে বৌদি, আমি, মা, মানে যা মন চায় সেটাই রান্না করি টুকটাক, যেগুলি আমাদের এখানে লোকাল যে খাওনগুলি আছে এইগুলি খাই, আর মার হাতের রান্না। তো এইদিকে বাবু এই যে জাল বানাইতেছে, আমার বাবু কিন্তু কৃষকও একজন, তার সাথে এই যে জাল বানায় সেটা বিক্রি করে। এগুলি হইতেছে অর্ডারের জাল, কয়েকজন অর্ডার দিছে, তো বাবু এগুলি বানাইতে আছে। আরও দুইটা অর্ডারের জাল আছে যেগুলি বাবু এই যে এখন বানাইতে আছে। তো সকালবেলা একবার খেতে গেছে, তোমাদের কইছে গুঁড়ো দিয়ে আইছে, তারপরে এসে এই যে বইছে। যখনই বাবু অবসর থাকে বা সারাদিনই একটু একটু কইরা সেটা জালটা বানায়। তো আমার এই বাবু জাল বানানোর পিছনেও একটা ঘটনা আছে। আমাদের আগে জাল কিনাই আনতো, কিন্তু একটা লোকরে বাবু কইছে, "আমি তোমার সব জিনিসপত্র আইনা দিমু, তুমি আমারে জাল বানায় দিয়া যাও।" তো ওই লোকটা 3 দিন আমাদের বাড়ি থাইকা সেরা জাল বানায়া দিয়া গেছিল। তো ওইখান থেকে দেখেই আমার বাবু কিন্তু জাল বানাইনি শিখছে। তো আমিও কিন্তু জাল বানাইতে পারি, বাবুর থেকে দেখতে সারি আমিও শিখছি। তো আমিও একটু ট্রাই করছিলাম অনেকদিন পর, তো ভাবলাম একটু ট্রাই কইরা দেখি। তো বাবু কইছে, "তুই এই জায়গাটা কমপ্লিট কর, এইটুকুনি যে আমি একটা কাজ কইরাই।" তো আমি এইদিকে জাল বানাইতাছিলাম। তারপরে এই যে মা কইছে, "একটু শাক তুইলা লইয়া আজকে শাক করবো।" আর আবুও না শাক অনেক পছন্দ করে, এই যে শুটকি মাছ এইগুলি তাই পছন্দ করে না, এই শাক, ডাল, আলু ভাজা এগুলি তার খুব ফেভারিট একটা খাওয়ন। তা মা কইতেছে, "তুইও খাইতে পারবি তানকুনি পাতা আর তার সাথে যা যা শাক পাস দেখ একটু ঘুইরা সেরা ক্ষেতের দিকে পাইবি অনেক ধরনের শাক, এগুলি তুইলা লইয়া তাইর লেগেও শাক করব। তো এদিকে এই যে আমি শাকটা তানকুনি পাতা তার সাথে আরো অনেক শাক তুললাম, এইগুলি ভালো করে কলের পাড়ে ধুইয়া নিতেছি। আমাদের এখানে সাপ্লাই আছে গো, কিন্তু আজকে বলে 4-5 মাস ধরে সাপ্লাইটা আইয়ে না। এই কারণে এই যে কল চাপাইয়া চাপাইয়া জল তুলতে লাগে। কল চাপানির অভ্যাস তো আমার আগের থেকেই আছে। আমাদের এখানে কিন্তু কুয়া নাই, এই যে কলে সবার বাড়িতে দুই তিনটা করে কল আছে, আমাদের বাড়িতেও কিন্তু তিনটা না চারটার মতো কল আছে। আমার বাকি যে কাকুগুলি আছে তাদের ঘরেও কিন্তু প্রত্যেক একটা করে একটা কল আছে। তো এই যে এইটা হইতেছে আমাদের কল, আমাদের কলটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন হয়েছে ঠিক করানো হয় না। ওয়াশারটা না একটু পর পরই পইরা জাগা জল না দিলে, আর ওই যে চাপ দিতেও অনেকটা মানে কষ্ট হয় আর কি, ভীষণ শক্ত এইটা। তো বৌদি সকালবেলা স্নান দান সাইরা লাইছে, বাসি কাজকর্ম সাইরা, আর আমি সকাল থেকে তো ঘুরতাছি ওই। এইবার মারে কইতেছে, "আমি রান্না করি, তুমি সরাও, তুমি তো ডেলি রান্না করো।" মা কইতেছে, "না না, আমি রান্না করবো, তুই কি খাইবি ক।" তো আমি কইছি, "কিচ্ছু একটা করো, এত বেশি তামঝাম দরকার নাই।" বাবু কইতেছে, "একটা মুরগি আছে বড় বড় আর কি, এটা কারি।" আমি কই, "না, আমি কোনো মাছ মাংস খাইতাম না।" আর এইবার না আমার হাজব্যান্ডও কিন্তু আমার বাবার বাড়িতে গেছিল না, কারণ বাড়িতে লেট্রিনের কাজ ধরাইছে, এই কারণে ওর কাছে একদমই সময় আসিল না। আর বন্ধুরা মিল্লা পিকনিক করতে গেছিল গা, এই কারণে আর এইবার ও কিন্তু আমার বাবার বাড়িতে যাইতে পারছে না। এটা নিয়ে আমার মা বাবা একটু মনটা ভার ভার, কোথায় জামাই আইছে না, মানে আয়া বাড়ির এখান থেকে আয়া গেছে গা, আইলো না, এটা নিয়ে মা একটু ইয়ে করতেছিল সকালবেলা। তো যাই হোক, এইদিকে মা তো রান্না বান্না সাইরা লাইছিল, আর তারপর বৌদি আরো কিছু কি কি জানি রান্না করছে আমি আর দেখছি না। আর বাবু সকালবেলা গাইটা দুয়াইছে আর কি, দেখতেই পাইলে অনেক দুধ, যেটা বালতির মধ্যে রাইখা দিছে, পরে জাল দিবা রান্না বান্নার শেষে। তো এইদিকে মা রান্না বান্না সাইরা মামার বাড়িত গেছিল গা আবার, ওই যে গতকালকে যে ধান নিয়ে রাখছিল এইগুলি আবার আজকে মেল্লা দিব। গতকালকে তো দিতেই পারছে না, বৃষ্টি পড়তাছিল হালকা হালকা। তো মা কইছে আজকে সকাল সকাল যাইগা, তাইলে ধানটা যদি শুকাইয়া যায়গা, কারণ ওই যে আমি যাইবার আগে মা আবার ধান শুকাইয়া সাইরা বাইঙ্গা আমারে দিয়া দিব। আর আমার মামার বাড়িত কিন্তু মেইলও আছে, এখান থেকে একদম বাঙ্গাইয়া সেরে লইয়াই পড়বো।
তো এই জায়গায় মা রান্না বান্না করে সকালবেলা তাড়াহুড়া করে গেছিল গা, এই কারণে এই যে ঘরটা আর মুছতে পারছে না। তো আমি আজকে অনেক দিন পর জানো তো ঘরটা লেপছি। আমাদের যখন মাটির ঘর আছিল তখন তো সপ্তাহে একদিন কইরা সেইটা ঘরও আমার লেপতেই হইতো। ঘর একদম ঘরের প্রত্যেকটা কোণার থেকে শুরু কইরা বারান্দা, রান্নাঘর সবকিছু একদম মুছা টিপটপ কইরা রাখতাম। পাকা ঘরও হয় না, এখন তো আর সে মুছামুছি করতে লাগে না, মানে লেপালেপি করতে লাগে না, এখন তো মুছা নিলেই হয়। তো আজকে অনেক দিন পর গোবর মাটি আনছি ক্ষেতের থেকে গিয়ে সেটা সবকিছু একত্র কইরা সেটা তারপর লেপলাম। বৌদি কইছে না না তোমার লেপন লাগতো না, আমি লেপমু। কিন্তু ওই যে অবসর থাকতে কার ভাল লাগে কও তো, এত অবসর থাকাও যায় না। যেখানে আমি সারাক্ষণ সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, একদম সকাল থেকে রাত্র অবধি ননস্টপ কাজ করতেই থাকি, সেই জায়গায় দাঁড়ায় সেটা অবসর বয়া থাকা এটা আমার কাছে অনেকটা বিরক্তকর লাগে। তো আমি এই যে বারান্দাটা লেপা সেটা মানে রান্নাঘর না, এটা আমাদের ঘরের পিছে একটু ছোট্ট করে এই জায়গাটা কইরা রাখছে বাবু, যেখানে মাটির চুলা রাখছে। আর আমাদের বাড়িতে কিন্তু এখনো মাটির চুলাতেই রান্না হয়, গ্যাসে শুধু সকালবেলার চা বা কোনো অতিথি এলে তাড়াহুড়া থাকলে তখন রান্না করে। আর গ্যাস থেকে কিন্তু মাটির চুলায় বেশি রান্না করলে ভাল লাগে আর কি। আমারও ইচ্ছে করে জানো তো জলপাইগুড়িতে একটা মাটির চুলা করি যেখানে আমি রান্না করবো, কিন্তু এইখানে তো আর পসিবল না, কিন্তু দেখা যাক। তো এদিকে আমি স্নান টান সাইরা এবার ঠাকুর সেবা দিলাম। তো আমি 2 দিন ধরে ঠাকুর সেবা দিতে আসি। আর এই যে আসনটা দেখতে পাইতেছে, এই আসনটা কিন্তু আজকালকের আসন না, এটা অনেক পুরানা আসন। এটা আমার ঠাম্মার আসন আছিল, আমার দাদু আমার ঠাম্মার এই আসনটা কিনা দিছিল, তারপর এটা আমি পাইছি এই আসনটা। আর তোমাদের সকালবেলা কইছিলাম না আজকে একটা কাজ করবো, অনেক দিনের ইচ্ছে আছিল, এইটি হইতেছে সেই কাজটা। অনেক দিনের ইচ্ছে আছিল আমরা উপরের কানটা পরামো আমি আর আমার বৌদি। তো এই যে আজকে ফাইনালি বাড়িতে মা বাবু কেউই নাই, কারোরও কোনো কিছু কইছি না। এই যে দিদাটা, এটা কিন্তু আমাদের বাড়ির পাশেরই একজন দিদা, দিদাই কিন্তু আমার ছোটবেলার নাক কান সবকিছু পরাইয়া দিছিল। তো এই দিদারে গতকালকে কই আইছিলাম তুমি কিন্তু আমার কান উপরের কানটা পরাই দিবা। তো এই যে দিদা কইছে আমি বিকালবেলা আমু, তো এই যে বিকালবেলা সময় কইরা আয়া পড়ছে। তো সকালবেলা আমি গিয়ে সুই কিনা আনছিলাম, তো প্রথমে আমি কান পরাইছি, তারপর বৌদি পরাইতেছে।
তোমার ডর ফান খেয়ে যাও। হ্যাঁ, ফের মামি এরা বাইত নেই কেউ?
বাইত ওই না, বাইত করে রাখছি, বাইক চেক দিবে তো অসুবিধা।
তো মামি এরা নাই নি?
আছে।
খালি সুতাটি ঘুরাই ঘুরাই রাখবে।
মাগো সুতা গুড়া নিতে একা।
বুঝছস? খালি সুতাটি ঘুরাই ঘুরাই রাখবে এমনি।
কয়দিন পরে খুলতা
শুকায় যাক না, 2-4 দিন তো যাইব।
সুতারি ঘুরে রাখতা।
দাঁড়ি না সুদি ইসা।
আচ্ছা, মাছই খাওয়াই 3-4 দিন মাছ খাওয়া বন্ধ।
জলটা দিলে যেমন কমে।
এটা কি চাই, এটা কি চাই?
এটা আনছি আমি, এদিকে আনতারছি না,
বড় পানি ইয়ে না কইও না, জলটা দিলে কমবো। বেদনা করছে না, খালি যে ঢুকাইছে একটু একটু
দে গান দইছত না।
আনছি কালি আমি, পানা ছিল না।
ইডি আনো না।
না লাগবে না।
ছোটবেলায় নাক ফরাই দিলাইছে, কান ফরাই দিলাইছে, এখন আবার আরো ফরাই দিছে, তারপর তোমার জিয়ারা ফরাই দিব, চিন্তা করো না। টাকা
তখন তো নদী একটা হয়ে
আর কইছে চা খাইয়া যাইতে একটু।
মানে ওটাই না মাকে দেখো আমি কিছু
দেখি বদি আসলে দেখি গেলে সামান্য হয়েছে তো, হয়েছে।
দেখো কত
আগু কেমনে ডুহা দেখছো নি? খালি ডুহা আছে, ইটা টানটা দিলে যেমন স্বর্গ দেখা যা। এই যে আমি আর বৌদি কান পড়াইছি, আমি প্রথম পড়াইছি, এরপর বৌদি পড়াইছে, উফরের কান পড়াইছি। অনেক দিনের ইচ্ছা আছিল জানো তো উফরের কান পড়ামু, জানি না দিমু কি দিতাম না, কিন্তু উফরের কান পড়াইবার ইচ্ছা আছিল, পড়াই লাইছি। প্রথম ভাবছিলাম এখানে পড়ামু, তো এখানে বেশি উফরের জায়গার খাপ ছাড়া লাগবো দেখতে, এখানে এখানে পড়াই দিয়ে গেছে। আর এই যে এই কান দেখতেছ, নাক পরানি, তল নাক সব কিছু কিন্তু তাইনি পড়াই দিছে ছোটো থাকতে। এখনও কিন্তু এই যে তাইনের কাছেই পড়াইছে, আমরা পার্লারও যাই না কোনো সময়, বাড়িতেই পড়াই। তাইনে কিন্তু হাত অনেক ভালো, কোনোদিনও ডাকও দেয় না, ফাঁকেও না, কোনো যন্ত্রণাও না। কয়ে গেছে কিতা কিতা না খাওয়ানোর লাগে 3-4 দিন একটু নিয়ম করে চলনের লাগে, তাইলেই হইব। যাক, এই যে নাক পড়াইছি, কান পড়াইছি, কোনোদিনই কিছু হইছে না, সব ঠিক কিন্তু। তো যাক, ফাইনালি আমি পড়াইছি জানো তো। এই যে কানটা না লাল হয়ে গেছে, বেশি বেশি ব্যথা বাজে না, যখন ঢুকায় আর সুতাটা টান দেয় তখন একটু দুঃখ পাওয়া যা। চলো, জানি না দিমুনি, আমি আমার পরেরও কইছি না এই কথা। এই যে কান পড়াই লাইছি, দেখি ও ফোন ভিডিও কল করুম কইরা দেখি রিয়াকশন কিতা। আর বৌদিরটা দেখাই চলো, বৌদি তো পাগল হয়েছে, সমান হয়েছে নি, দেখো সমান হয়েছে নি।
সমান হয়েছে।
আমরা বাড়িতে কেউ নাই, মারা কেউ নাই, আমরা কান হয়েছে ভালো হয়েছে।
পাগল
সুতা ইয়া কালা সুতা হয়ে দেখাটা হাত রাখবো, সাদা হইলে বেট খেয়ে দেখবো। এইটা আছে ফোন করছিল জানি,
করছে।
ভালো মনে দেখাই। আমরা দুপুরে যে কান চান পরে ভাত খাইছি, ভাত খাইছিলাম না সকালবেলা, তো ভাত টাত খাইয়া না আমরা মাথা ছাড়া উঠছে আমার আর বৌদির, রিলস বানামো আর ফটোশ্যুট করবো। ও একদম ওই খাতো গিয়া রিলস বানাইছি, ফটোশ্যুট করছি, কইরা সেরকম আইছি। তো বাবু গেছিল দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা নদীত মাছ ধরতো। এই যে হাইসের জালটা এখানে মিল্লা দিছে, মাছ ধরে আইছে, অনেক মাছ পাইছে ও নদীর পাই অনেকটি মানে সেকেন্ডের মধ্যে দেখো লইয়া জায়গা মুরগা। এই যে দেখো কতলা মাছ আনছে বাবু, আধা বাটির মতো মাছ আনছে।
চলো দেখাই তোমাদের কিতা কিতা মাছ আনছে।
নদীর এই মাছটা আমার অনেক ফেভারিট, আমার বাবু জানে, এই কারণে দুপুরবেলা জাল টাল বানানি কমপ্লিট কইরা সেইরা গেছিল গা কিন্তু নদীত মাছ ধরতো। আর আকাশটা মেঘলা মেঘলা কইরা আইতাছে, বৃষ্টি আইব। তার সাথে আনছে এই যে লতা। এবারে দেখো কত মাছ, অনেক ধরনের মাছ। আর আমাদের এখানে যে নদীটা আছে এটার নাম হইতেছে দলাই নদী। তোমরা কে কে ত্রিপুরা থেকে এই ব্লগটা দেখতেছো, আমার বাড়ির আশেপাশে ধলাই, মানে ধলাই ডিস্ট্রিক্টের থেকে, অবশ্যই আমার কমেন্ট করে কিন্তু জানায়, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বাড়ির আশেপাশে থেকে আমার ভিডিওগুলি মানুষ দেখে। তো এদিকে এই যে আমি আর বৌদি দুপুরবেলা তো খাওয়া দাওয়া কইরা গেছিলাম গা রিলস বানাইবার লাগে। আমার আর বৌদি না মাথার ছাটা উঠতে গেছিল গা। তো অনেকের কাছে আমি কথাটা শুনতে পাই ননদ ভাই বোন নাকি কোনোদিনই মিলে না, কিন্তু আমাদের এইরকম না গো। আমার আর আমার ভাই বোন বন্ডিংটা এতটাই ভালো যে আমরা না নিজে একে অপরের বেস্ট ফ্রেন্ড আর কি। আমরা সব কিছু শেয়ার করি, আমি আমার বৌদির সাথে, বৌদি আর সব কিছু শেয়ার করে আমার সাথে। মানে আমরা বাড়িতে গেলে একজন আরেকজনের ছাড়া চলতেই পারি না। আর এদিকে মাছ বাচ্চা আমরা কমপ্লিট করতেও পারছি না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গা।
আনছে দেখতে গেছে মাছ লইয়া বইছিলাম, মাছটা বাইচে উঠতেও পারছি না, বৃষ্টি আই পড়ছে। তারপর এলাম এই যে ঘরে মাছটা পাচ্ছি, কলও যাইতে পারতেছি না। তো এই যে যা দাম তো মাছ সব কিছু এখানে লাইন ধরে দিছি। বৌদি এখানে কিন্তু মাছ ধুয়ে লাইছে। বৃষ্টির দিনে আমরা এইরকমই হয় জানো তো, বৃষ্টির জলগুলি স্টোর করে রাখে, আর কোনোখানে যাওয়ান লাগে না। বৃষ্টির জল দিয়ে কিন্তু আমাদের সমস্ত কাজ হয়ে যায়। এই যে যা কিছু আছে সব কিছু কিন্তু একদম জলে টইটুক হয়ে থাকবে, বাইরে যাওয়ান লাগতো না। এটার জলে কিন্তু আমাদের সমস্ত কাজ বাজ হয়ে যাইবো গা। দাঁড়াও, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, সাথে ঠাডাও পড়তেছে, মানে এত বৃষ্টি জোরে বৃষ্টি এসে ঠাডা পড়তেছে লগে। আর আমার মা সকালবেলা ধান দিতে ধান শুকাইতে গেছিল, ধান শুকাইয়া গেছে গা। মা বলে সবটা ধান ভাঙতে পারছে না, মামার বাড়িতে একদম ভাঙ্গা টাঙ্গা কিন্তু ধান লইয়া আইতাছে, মানে ছাল লইয়া আইতাছে। আমি তো যাবো গা সন্ধ্যার সময়, তা আমি যে ছাল নেবো ওই ছালটাই কিন্তু মা সিদ্ধ ছালটা ধান ভাঙাই লইয়া আইতাছে, আমার দিব কয়েছে এটা। আর দেখো বৃষ্টি পড়ে না, কি সুন্দর লাগতেছে, বেশ ভালো লাগতেছে বৃষ্টিটা। আমরা এখানে তো এই যে টিনের মধ্যে বৃষ্টি পড়ে এই শব্দ তো পাওয়াই যায় না, এখানে তো বেশ ভালো লাগে, মানে বৃষ্টি যেটা টিনের মধ্যে যে বৃষ্টিটা পড়ে জলের আওয়াজ মানে দুর্দান্ত লাগে আমার কাছে। তখন ওই 2টা 2:30টার মতো বাজতেছে, একটু আগে বৃষ্টিটা আইছে, প্রচন্ড বৃষ্টি আইছে। দেখো চলো দেখো, এই দেখো কি পরিমাণ বৃষ্টি আইছে।
আর ওই যে এদিকে সোজা গেলে হইতাছে রাস্তা, ওইটা হইতাছে মেইন রোড, আর এটা আমরা বাড়ির গেট। আর ওইদিকে আরেকটা আছে, এটা আমরা যাই না, ওইটা ওই আমার বড় কাকু তারা যা। আর এইটা হইতাছে আমার আরেকটা কাকার ঘর, এটা হইতাছে একটা বড় কাকার ঘর, আর এটা হইতাছে ছোট কাকার ঘর। এইটা হচ্ছে ব্যাপার।
আমাদের বাড়িটা কিন্তু অনেকটাই বড়, তোমাদের দেখাইলাম। আর এদিকে এই যে বাবু আবার চাল বানাইতে বইছে, আর বাইরে তো ঝমঝমায় বৃষ্টি পড়তেছে। আর আমাদের বাড়ির যে আমার বাকি কাকুগুলি আছে তাদের সাথে আমাদের সম্পর্ক বেশি একটা ভালো না, কারণ তারা না আমাদের মানে আমাদের সাথে মিশতে চায় না আর কি। তাদের কি সমস্যা সেটা আমি জানি না। কিচ্ছু হইলে আমার মার সঙ্গে ঝগড়া লাগিয়া যায়, আর আমার মা ঝগড়া লাগলেই কইব মেয়ে বিয়া দিলাইছেন, ছেলে বিয়া দিলাইছেন, এখন আপনাদের আর কি সমস্যা, মানে এই কথাবার্তা, ইললজিক কথাবার্তা আর কি, যেগুলির কোনো মানে হয় না। তো মা এই কারণে বেশি একটা তাদের সঙ্গে কথাবার্তা কয়ও না, নিজের মতোই থাকে। সেই হইতেছে আমাদের ঘরের প্রত্যেকটা মানুষ। আর আমরা এই যে টুকটুকিও কিন্তু তাদের ঘরে যায় না, কারণ তারা ভালো পায় না, তারা ডাকেও না, তার সাথে কথাও কয় না। এই কারণে আমাদের টুকটুকি কিন্তু বেশ বুঝে গো, কে তারে ভালোবাসে, কে বাসে না, কে তারে পছন্দ করে, এই জিনিসগুলি তার না খুব বুঝে, এখন তাইও যায় না। তো এদিকে আমাদের ওই যে পাশের বাড়ির যে বৌদি আছে, বৌদির বাড়ি আজকে নিমন্ত্রণ করছিল। কালকে রাত্রেবেলা বৌদিরে কইতেছিলাম পুকুরে তাজা তাজা মাছ খেলে বেশ মজাই লাগলো। তো এই কারণে ভাই এসে সকালবেলা মাছ ধরছে পুকুর থেকে আমার লেগে বিশেষ করে। তো বৌদি কইছে আজকে দুপুরবেলা তোরা আমরা এখানে খাওয়া দাওয়া করবি। তো মা তো মামার বাড়ি থেকে আইতে পারতেছে না বৃষ্টির কারণে, ধান ভাঙ্গায় বইয়ে রইছে। যদি বৃষ্টিটা থামে তো ওই মামার তো ভাই গাড়ি দিয়ে না দিয়া যাইব। তো এদিকে আমি বৌদির বাড়িতে আইয়া পড়ছি এই যে দুপুরে খাওয়া দাওয়া সারতে, কারণ সন্ধ্যার সময় তো বাড়ি যাবো। কালকে সকালবেলা হইতেছে ট্রেনতে বইছে, বৌদি কাঁকড়া ভাজা করছে, মাছ তরকারি করছে আর দেশি মুরগা করছে। আর এই যে সন্ধ্যার সময় টুকটুকি গান ছাড়াই কত সুন্দর করে নাচতে আছে। তো বাড়িতে গেলে একটা জিনিস বেশ ভালোই উপলব্ধি করতে পারি যে সুখের দিনগুলি না খুব তাড়াতাড়ি যায়। এই যে বাবার বাড়ি দুইটা দিন এই এত তাড়াতাড়ি গেছে গা, যেমন চোখের পলকের সাথে দিনগুলি কাইটটা গেছে গা, যাওয়ানোর সময় পড়ছে, আবার কবে যাবো না যাবো এটাও আমি জানি না। তো যাই হোক, এই পর্যন্ত দেখা হইব নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।